প্রিয় দর্শক, আজকে বৃহস্পতিবার আসরের পর আপনি এই মূল্যবান দোয়াটি মাত্র এক শতবার পাঠ করুন। প্রিয় দর্শক, বড়ই পাওয়ারফুল, বড়ই শক্তিশালী এই দোয়া। এই দোয়াটি আপনি যদি খালেস নিয়তে এক শতবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যে আয় কমে যাচ্ছে, আপনার যে ইনকাম বৃদ্ধি হচ্ছে না, আপনার ব্যবসা বসে যাচ্ছে, আগে বাড়ছে না, কোনো উন্নতি নেই, রোজগার রোজগারে উন্নতি নেই, চাষে উন্নতি নেই, বাগানে উন্নতি নেই, চাকরিতে প্রমোশন নেই, এইভাবে করে আস্তে আস্তে আপনার আয় বৃদ্ধি হচ্ছে না, আপনার আয় কমে যাচ্ছে, আপনি গরিব হয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আয়কে বৃদ্ধি করতে থাকবেন, আয় উন্নতি হতে থাকবে, ব্যবসা বাণিজ্যে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই উন্নতি দেবেন, এতটাই উন্নতি দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনকে তিনি ভরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই পাওয়ারফুল দোয়াটি আপনি যদি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বিপদের নিরানব্বইটা দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যে কঠিন বিপদ পেরেশানি আপনার ওপরে আসছিল এবং বিপদের নিরানব্বইটি দরজা খোলা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই পাওয়ারফুল দোয়ার বরকতে সাথে সাথে নিরানব্বইটি বিপদের নিরানব্বইটি দরজাকে তিনি বন্ধ করে দেবেন। ফলে আপনি দ্রুত যাবতীয় বিপদ মুসিবত হতে, সংকটময় পরিস্থিতি হতে, হালত হতে আপনি নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আর কখনো গরিব বানাবেন না। অর্থাৎ মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন অভাব হতে, গুরবত হতে আপনাকে নিরাপদ রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এর মতলব দাঁড়ালো আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব দিক হতে সমৃদ্ধি, বরকত দান করতেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আর কখনো আপনাকে গরিব বানাবেন না, আপনি কখনো আর গরিব হবেন না। এই নিশ্চয়তা এই দোয়ার মধ্যে আছে। প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে যারাই লাখপতি করোড়পতি হয়ে আছে, এত টাকার মালিক হওয়ার পরও তাদের মধ্যে একটি ভয় থাকে গরিব হয়ে যাওয়ার। আমাদের সকলের মাঝে এই চিন্তাটা থাকে যে আমরা যেন গরিব না হয়ে যাই, অভাবী হয়ে যাওয়ার, গরিব হয়ে যাওয়ার এই ভয়টা আমাদের মধ্যে থাকে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি আমাদেরকে তালিম দিলেন, এই দোয়াটি এতটাই পাওয়ারফুল দোয়া, এতটাই শক্তিশালী দোয়া, এই দোয়াটি আপনাকে নিশ্চয়তা দেবে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে যে আপনি কখনো এই দোয়ার বরকতে গরিব হবেন না, অভাবী হবেন না, আপনার জিন্দেগি হতে কখনো ধন সম্পদ নিঃশেষ হবে না, আপনি কখনো দেউলিয়া হয়ে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সচ্ছলতার মধ্যে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়েই রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা বাসনাকেও আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। হাজত প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় সম্মান ইজ্জত প্রদান করবেন। এত ইজ্জত, এত সম্মান দান করবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ, পরিচিত অপরিচিত সকলেই আপনাকে দেখা মাত্রই তারা সম্মান করতে থাকবে, তারা ইজ্জত দেবে, সম্মান দেবে। এই রকম ইজ্জত সম্মান আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অপমান লাঞ্ছনা এগুলো বড় কষ্টকর জিনিস, মানুষকে দুশ্চিন্তার মধ্যে ফেলে দেয়, মানুষকে টেনশনের মধ্যে ফেলে দেয়, পেরেশানির মধ্যে ফেলে দেয়, গোটা দুনিয়ার কাছে সে হাসির পাত্র হয়ে যায়। প্রিয় দর্শক, সেই কষ্টকর যন্ত্রণাদায়ক অপমান লাঞ্ছনা এগুলো হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। শুধু হেফাজত নয়, আল্লাহ পাক আপনার সম্মানকে অনেক উঁচু করে দেবেন, আপনার ইজ্জতকে তিনি বৃদ্ধি করে দেবেন এই পাওয়ারফুল দোয়ার ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি এই পাওয়ারফুল দোয়াটি পাঠ করেন তাহলে এই দোয়ার ক্ষমতাতে, এই দোয়ার শক্তিতে আপনার বাড়িতে যদি জিন খবিস থেকে থাকে, তারা দ্রুত সেখান হতে, সেই জায়গা হতে তারা পালিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাদের কুদৃষ্টি হতে, তাদের বদনজর হতে আপনি এবং আপনার পরিবারকে আল্লাহ পাক হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন সিচুয়েশন সৃষ্টি করে দেবেন যে তারা আর আপনার বাড়িতে, আপনার ঘরে তারা বাসা বাঁধতে পারবে না, অবস্থান করতে পারবে না। প্রিয় দর্শক, আমরা কেউই বলতে পারবো না যে আমাদের বাড়িতে এই সমস্ত খবিস জিন বসবাস করছে না, এই নিশ্চয়তা আমাদের কাছে নেই। কিন্তু এই দোয়াটি পাঠ করলে আপনি নিশ্চিত থাকতে পারেন এবং নিশ্চয়তা আছে যে এই দোয়াটি পাঠ করার বরকতে, এই দোয়াটির পাওয়ার এবং ক্ষমতাতে সেই সমস্ত খবিস জিন যারা মানুষকে কষ্ট দেয়, মানুষকে বিপদে ফেলে, তারা আর অবস্থান করতে পারবে না, তারা দ্রুত সেখান থেকে পালিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। লক্ষ কোটি টাকা খরচ করলেও আপনি এই ফায়দা, এই উপকারটা আপনি পাবেন না। জিন খবিসকে আপনি কখনো বাড়ি থেকে তাড়াতে পারবেন না। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া এই পাওয়ারফুল দোয়াটি যদি আপনি পড়েন, ইনশাআল্লাহ সহজেই এই সমস্ত খবিস জিনদেরকে আপনি তাড়াতে সক্ষম হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেছেন, এই পাওয়ারফুল দোয়াটি হচ্ছে বেহেশতের খাজানা। বলুন সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে এসেছে, এই পাওয়ারফুল দোয়াটি হচ্ছে বেহেশতের দরজা স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের খাজানা হতে আমাকে প্রদান করেছেন। সুতরাং যে কেউ এই দোয়াটির উপরে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগিকে, তার ভাগ্যকে আল্লাহ পাক পরিবর্তন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন গুরবত হতে তাকে নাজাত দেবেন এবং বিপদের নিরানব্বইটা দরজাকে আল্লাহ পাক বন্ধ করে দেবেন। আর সে কখনো জিন্দেগিতে গরিব হবে না, অভাবী হবে না, সে সারা জীবন ধনী হয়ে থাকবে ইনশাআল্লাহ। মৃত্যুর পরের জিন্দেগিতে এই পাওয়ারফুল দোয়াটি জান্নাতে যাওয়ার জন্য তাকে সাহায্য করবে। এই দোয়াটির ওসিলাতে সে কামিয়াব হবে, সে মুক্তি পাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি হচ্ছে, আপনি আসরের পর এই দোয়াটি পাঠ করবেন। আপনি যখন দোয়াটি পাঠ করবেন, অবশ্যই একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদে ইব্রাহিম আপনারা পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে মনোযোগ জমিয়ে একেবারে বিশ্বাস ইয়াকিনের সঙ্গে আপনি এই জান্নাতের খাজানা, এই বেহেশতের খাজানা দোয়াটি আপনি পাঠ করবেন। আর সেই পাওয়ারফুল দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক, এই দোয়াটি যে ব্যক্তি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার পাঠ শোনার সাথে সাথে তিনি বলেন, কি বলেন? হাদিস শরীফের মধ্যে এসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ফেরেশতাদের সম্মুখে ঘোষণা দেন যে আমার এই বান্দা আমার অনুগত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আমার এই বান্দি আমার ফরমাবারদার হয়ে গেছে। এই কথাটা, এই ঘোষণা মহান রব্বুল আলামিন দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কত বড় সৌভাগ্য, ভাগ্যবান আপনি হতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলছেন আপনার সম্পর্কে যে আপনি তার অনুগত বান্দা, আপনি তার ফরমাবারদার বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ফেরেশতাদেরকে সাক্ষী রেখে তিনি বলেন, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দা অনুগত হয়ে গেছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য খাস রহমতের দরজা তার জন্য উন্মুক্ত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নুসরত তার সঙ্গী হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি ফেরেশতাদের সম্মুখে তাদেরকে সাক্ষী রেখে বলেন, আমার বান্দা আমার অনুগত হয়ে গেছে, ফরমাবারদার হয়ে গেছে। সুতরাং খুবই মূল্যবান, খুবই পাওয়ারফুল এই দোয়া। সুতরাং আমরা সকলেই চেষ্টা করব আসরের পর এই মূল্যবান দোয়াটি একশতবার পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই সুন্দর দোয়াটি, এই অসাধারণ পাওয়ারফুল কার্যকর দোয়াটি ওপর আমল করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে হার পেরেশানি হতে, ঋণ হতে, বিপদ মুসিবত হতে যেন রক্ষা করেন, অভাব অনটনকে দূর করেন এবং ধন ও দৌলত দিয়ে, টাকা পয়সা দিয়ে যেন মালামাল করে দেন। টাকা পয়সার প্রয়োজনকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন, টাকা পয়সার অভাবকে তিনি যেন দূর করে দেন। এভাবে করে মনের নেক আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন। অসুস্থ থাকলে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শিফায়ে কামেলা দান করে দেন। পিতা মাতা অসুস্থ হলে আল্লাহ রাব্বুল আলামিন যেন পিতা মাতাকে সুস্থ রাখেন, তাদেরকে যেন ভালো রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপর যেন খাস রহমত এবং দয়া করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।